এই বদমাইশ লোকটা জানেন না আমার এই ভারতবর্ষ হলো নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। মাকে এই ব্রাহ্মণ্যবাদীরা বলছে পাপজনি, নরকের দ্বার। মুসলমানরা ভারতে থাকতে পারে যদি তারা তাদের সংস্কৃতি পাল্টায়, যদি তারা ধর্ম পাল্টায়, নাহলে ইহুদিদের যা হাল হয়েছিল সেই রকম অবস্থা মুসলমানদের হবে, অর্থাৎ মেরে দেবে। আরএসএস তো কখনো স্বাধীনতা চায়নি, তারা চেয়েছিল মুসলমানদের ধ্বংস করার জন্য।
আমরা আজ ইউনিফর্ম সিভিল কোড নিয়ে কি আইন হচ্ছে, ভারতবর্ষের কি সমস্যা পড়তে পারে, আমরা কথা বলে নেব বিশিষ্ট চিন্তাবিদ লেখক মানিক ফকিরের সঙ্গে। অনেকে হয়তো বুঝতেই পারবেন না মানিক ফকিরের এই অবস্থা কেন। আমি তো দেখেই চিনতে পারলাম না যে মানিক দা না অন্য কেউ। আজকে দেখলাম যে মানিক ফকির তার যে রূপ সেটাই আমি আজকে দেখলাম যে যেভাবেই তিনি আছেন, তাই আমরা সরাসরি মানিক ফকিরের কাছ থেকে জেনে নেব। এক দেশ এক আইন, তাহলে সমস্ত মানুষকে কি ভারতবর্ষে আগামী দিনে এক ধর্ম পালন করতে হবে, এরমই কি ইঙ্গিত কোনো পাওয়া যাচ্ছে? বা একটা আইনে আবার হিন্দু রাষ্ট্র হতে যাচ্ছে, সেটাই কি না সমস্ত ধর্মের মানুষের এক জায়গায় আনতে চায়? কি বলবেন আপনি?
দেখুন, আমাদের দেশ এই যে কয়েকদিন আগে আমেরিকাতে বড় বড় ভাষণ দিয়ে এলেন আমাদের ভাষণদাতা নরেন্দ্র মোদী সাহেব, বড় বড় জ্ঞান দিলেন, ভারতের অখণ্ডতা, ভারতের ধর্মনিরপেক্ষতা, ভারতের গণতন্ত্র কথা বললেন। ফিরে এসে তিনি কি বললেন? তিনি মধ্যপ্রদেশে বক্তব্য রাখতে গিয়ে একটা টুপি পরাচ্ছেন জনগণকে, বলছেন একটা পরিবারের সকল সদস্য তাদের যদি আলাদা আলাদা আইন চলে থাকে তাহলে পরিবারটা চলে কি করে? কিন্তু এই বদমাইশ লোকটা জানেন না যে আমেরিকাতে তিনি বক্তব্য রেখে জ্ঞান দিয়ে এলেন, সেই আমেরিকার প্রতিটি রাজ্যের সংবিধান আলাদা আলাদা। তাহলে তবুও আমেরিকার অখণ্ডতা নিয়ে কোনো প্রশ্ন আসেনি। আমার একটা ধরা যাক একান্নবর্তী পরিবার, আমার 5-6 ভাই, আমার কেউ মাছ খায়, কেউ মাছ খায় না, কেউ ডিম খায়, কেউ মাংস খায়, কেউ বিভিন্ন রকম খায়, তো আলাদা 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 রকমভাবে খায়, তবুও সবাই মিলে একটা সংসার। অর্থাৎ আমার এই ভারতবর্ষ হলো নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। ভারতবর্ষ একটা দেশ হলেও ভারতবর্ষ কিন্তু একটা যুক্তরাষ্ট্র, ভারতবর্ষ কিন্তু একটা ইউনিয়ন, একটা ফুলের বাগানের মতো। একটা ফুলের বাগানে কত রকম ফুল, সেখানে গোলাপ ফুলবে থাকবে, সেখানে রজনীগন্ধা থাকবে, সেখানে এমন ফুল থাকবে যে ফুল মানুষ চোখে ভোরবেলায় ফোটে, মানুষ দেখতেই পায় না, ঘেঁটু ফুল থাকবে। অর্থাৎ নানা রকম ফুল নিয়ে তবেই এই ভারতবর্ষের বৈচিত্র্যতা, তবেই এই ভারতবর্ষ পৃথিবীর কাছে শ্রেষ্ঠ আসন নিয়েছে। কিন্তু আরএসএস তাদের যে মূল বক্তব্য হচ্ছে, আমি বিশেষত মুসলমানদের ক্ষেত্রে বলছি, আরএসএস তার যে গুরুদেব গোলওয়ালকার, যার নীতি অনুযায়ী আরএসএস হয়েছে, এই বিজেপিও চলছে, সেখানে বলছে মুসলমানদের মাতৃভূমি ভারতবর্ষ। তারা এত টনটনে চালাক, ওরা জানে ভারতবর্ষের 98% মুসলমান হচ্ছে ধর্মান্তরিত। এবার তারা কি তাদের মাতৃভূমি ভারতবর্ষ, কিন্তু পুণ্যভূমি নয়। যেহেতু ইসলাম আরব দুনিয়ার, তাই বলছে সেটা পুণ্যভূমি নয়। আর মাতৃভূমি হলে কি হবে না, মাতৃভূমি হলে হবে না, কারণ মাকে, নারীকে, যে মায়ের পেটে জন্ম নিয়েছেন সেই মায়ের পেটের মাকে বলছেন এই ব্রাহ্মণ্যবাদীরা বলছে পাপজনী। এই মাকে কি বলছেন? নরকের দ্বার। এই মাকে কি বলছেন? মাকে, মেয়েকে এবং চাষিদের কখনো মুক্তি দিতে নেই। এই মোহন ভাগবত 2 বছর আগে আরএসএসের প্রধান বলছে মেয়েদের কাজ হচ্ছে স্বামীকে সুখ দেওয়া আর সন্তান উৎপন্ন করে পালন করা, বিনিময়ে খেতে পাওয়া। অর্থাৎ এরা চাইছে, হিটলার যেটা বলেছিল, মোহন ভাগবত গোলওয়ালকারও একই কথা বলেছে, মুসলমানরা ভারতে থাকতে পারে যদি তারা তাদের সংস্কৃতি পাল্টায়, যদি তারা ধর্ম পাল্টায়, তবেই সে ভারতবর্ষে থাকবে, নাহলে ইহুদিদের যা হাল হয়েছিল সেই রকম অবস্থা মুসলমানদের হবে, অর্থাৎ মেরে দেবে। এখানে শুধু মুসলমান বলে নয়, এই মুসলমানদের মারতে গিয়ে ওরা আজকে ভয়ঙ্করভাবে ক্ষতি করতে চাইছে আদিবাসী, জনজাতি, অস্পৃশ্য। সুতরাং যে মুসলমানদের মানুষকে খারাপ ব্রিটিশ সরকার যে টেকনিক নিয়েছিল ডিভাইড অ্যান্ড রুল, মুসলমানদের আলাদা করে দাও। ব্রিটিশ এই যে আরএসএস তো কখনো স্বাধীনতা চায়নি, তারা চেয়েছিল মুসলমানদের ধ্বংস করার জন্য। আর কেন না মুসলমানরা ট্যাক্স দেয় না। এই যে ব্রাহ্মণদের বিভিন্ন রকম খরচ দিতে হয়, সেটা যেহেতু মুসলমানরা দেয় না, ফলে মুসলমানদেরকে শেষ করে দিতে চাইছিল। কিন্তু সমস্ত জাতি, বর্ণ, ধর্ম মিলে এরা আজকে এই ভয়াবহ আরএসএসের বিরুদ্ধে লড়াই করবে। অর্থাৎ গোদা বাংলায় আমাদের বর্ধমান জেলার কাটোয়ার কাছে একটা ভাষা আছে, সেটাকে বলে খুঁচিয়ে ঘা করে ফেলা। অর্থাৎ এই বিজেপি আরএসএস নিজেরা খুঁচিয়ে ঘা করে ফেলেছে এবং এমন হয়েছে ওদের মোটিভটা হচ্ছে ভারতকে টুকরো টুকরো করে দাও, ভারতের রাজতন্ত্র নিয়ে এসো। রাজতন্ত্র, যে রাজতন্ত্রের বিরুদ্ধে আমাদের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক ভারতবর্ষ বাবা সাহেব আম্বেদকর করেছিলেন, সেই সংসদে আজকে সেঙ্গেল বসেছে, অর্থাৎ রাজদণ্ড বসেছে। সেখানে রাষ্ট্রপতি যেহেতু আদিবাসী, তার কোনো মূল্য নেই। অর্থাৎ ভারতবর্ষ ওরা এমন মানে লোভী, স্বার্থপর, হাইনা, ভয়াবহ এই যে হিন্দুত্ববাদ, এমন একটা ভয়ঙ্কর অবস্থা শেষ সময় এসছে 2024, যে 2024-এ ওরা হিন্দু রাষ্ট্র করতে চাইছে, 2024-এ ভারতবর্ষ থেকে ব্রাহ্মণ্যবাদ, হিন্দুত্ববাদ, মনুবাদ চিরকালের জন্য ধ্বংস হয়ে যাবে বলে আমি মনে করি। যদি ধ্বংস নাও হয় তাহলে ধ্বংস করার জন্য 90% কাজ করে নেবে ভারতবর্ষের মূল নিবাসী জনগণ এবং তথাকথিত উচ্চবর্ণের মানবিক মানুষরা। এটা আমার বিশ্বাস।